সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রুহুল খান, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর আজকে পান্তা ইলিশ খাচ্ছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে মেরিট কাবাবে। তো সত্যি এটা একটা আনন্দের ব্যাপার, প্রবাসে থেকেও আপনার পান্তা ইলিশ খাওয়া যায়। তো মেরিট কাবাবে দেখতে পাচ্ছেন আমরা পান্তা ইলিশ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
ডিম সহ দিন, ডিম সহ।
আর আমাদের সঙ্গে কিন্তু আরো একজন ভাই আছে, তিনি কিন্তু খেয়েই চলেছে, কথাবার্তা বলছে না, ঠিক আছে। জহুরুল ভাই, পান্তা ইলিশ সম্পর্কে মেরিট কাবাবে কিছু বলুন।
বাংলা নববর্ষের শুভেচ্ছা। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের এটি জ্যাকসন হাইটস এলাকা, জ্যাকসন এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের রুহুল খান ভাই যদিও আজকে এই পান্তা ইলিশ নিয়ে অনেক এক্সাইটিং, অনেক মজা করে খাচ্ছেন। ঠিক দেখা যাচ্ছে যে রুহুল ভাই খেয়েই যাচ্ছে পান্তা ইলিশ, প্লেট খালি হয়ে যাচ্ছে। আমরা আমার মনে হয় আরেকটা অর্ডার দিচ্ছি, অসুবিধা নাই, চলে আসতেছে, আপনারা পাবেন। এই যে পান্তা ইলিশ চলে আসছে গরম গরম, হ্যাঁ এই যে দেখেন গরম গরম পান্তা ইলিশ চলে আসছে।
Thank you so much. দেখেন ইলিশ চলে আসলো।
এটা তো আপনাদের জন্য।
তো এরকম ইলিশ যদি আপনি খেতে চান চলে আসতে পারবেন। অনেকে ভাবছেন হয়তো কোথায় পাবো, এটা হচ্ছে আপনার জ্যাকসন হাইটে সাবওয়ের পাশে মেরিট কাবাবে।
ধোয়া হচ্ছে, ধোয়া ধোয়া এই যে দিতেছে ধোয়া।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও বলছি সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ভালো থাকুন, পরিবারের সঙ্গে থাকুন, আর সময় পেলে পরিবার নিয়ে আনন্দ করুন। সবাইকে আল্লাহ হাফেজ।